আমি পালিয়ে গেছিলাম বৃন্দাবনে তো।
বৃন্দাবনে গেছিলে?
হ্যাঁ, এখান থেকে তারাপীঠ গেলাম।
হ্যাঁ।
তারাপীঠ থেকে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে চলে গেলাম দিল্লি।
হ্যাঁ।
দিল্লি থেকে গেলাম পানিপথ, থেকে গেলাম কুরুক্ষেত্রে।
হ্যাঁ।
কুরুক্ষেত্র থেকে এখন যাওয়ার ছিল অমরনাথ।
এই জীবনের শান্তি কোথায়? নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। বাজার থেকে চিংড়ি এনেছি, একটু বড় সাইজের। তো চিংড়ি দিয়ে কুমড়ো পাতায় মোড়া চিংড়ি করব। তো এখন গাছ থেকে কটা কুমড়োর পাতা কেটে নেব, নিয়ে রান্নাঘরে চলে যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এখন আর কথা বাড়াবো না, প্রচণ্ড রোদ, এই রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো এই কুমড়োর পাতা বেশি কাটবো না, তিনজন তো, ছটা কাটবো, আর কাটবো না, নতুন গাছের পাতা বেশি নেওয়া যাবে না।
বাগান তো বিরাট হয়েছে তোমার, কুমড়ো পাতাও কম না কিন্তু।
এখনো বিরাট হয়নি গো, তবুও খাওয়ার ইচ্ছা হচ্ছে তাই।
আমাদের কাছে বিরাট।
হ্যাঁ অবশ্যই, যেটুকু হয়েছে সেটাই অনেক।
একটু ভালো পাতা দাও।
ভালো পাতা এগুলো। দুটো কেটেছি আর চারটে কাটবো। সেই পাতাগুলো কাটছি যেগুলোর পাশ থেকে আবার মানে কোঁট ছেড়ে আবার ডোক বেরো হচ্ছে, সে পাতাগুলো নিলে কিছু হবে না। তিনটে নিয়েছি, কাটতেই মায়া লাগছে, নেবো কি বেশি।
সবে একটা দুটো গাছ তো, ওই জন্য কাটতে কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। আর আয়ুষ এসে দেখলে আবার রাগ করে কি জানি। চারটে নিয়েছি, আর একটা পাতা এই গাছ থেকে নেব। কোনটা নিই? ছটা। পাতাগুলো দেখেছেন কত বড় বড়। বেশ, আর একটাও কাটবো না, ছটাই পাতা নিয়েছি।
গুনে গুনে।
হ্যাঁ। এবার রান্নাঘরে চলে যাব, চিংড়ি মাছগুলো কেটে নেব। উচ্ছে গাছে ভালোই ফুল এসেছে, শসা গাছে ফুল এসেছে, গাছগুলো ছোট ছোট কিন্তু সব গাছে ফুল এসেছে। ছটা পাতা নিয়েছি, ধুয়ে নেব। সব গুছিয়ে রেডি করে রান্নাঘরে চলে এসেছি।
এই যে চিংড়ি মাছ কুমড়ো পাতায় মোড়া করব, আর মুসুরির ডাল নিয়েছি, পেঁয়াজ দিয়ে পাতলা মুসুরির ডাল করব, আর কিছু হবে না। আর ভাত করব। তা এখন ভাত বসিয়ে দিয়ে চিংড়ি মাছগুলো কেটে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, উনুনে ভাত বসিয়ে দেবো। এত রোদ ছেড়েছে, একটু হাওয়া নেই। অন্য অন্য দিন কিন্তু এত কষ্ট হয় না, আজকে প্রচুর ঘাম হচ্ছে। তো চিংড়ি মাছটা কেটে নেব। চিংড়ি মাছগুলো আগে ধুয়ে নিয়ে তারপর কাটবো। বাবা, কত বড় মাছ ছিল সেই দোকানে। চিংড়ি মাছ কুমড়ো পাতায় মোড়া করতে গেলে মাঝখানের খোসাগুলো সব তুলে দিতে হবে। লেজের খোসা থাকবে আর মাথার, না হলে মশলা ঢুকবে না। তো সব খোসাগুলো মাঝখান থেকে পরিষ্কার করে দেবো। মাঝখানের সব খোসা তুলে দেবো, শুধু এই খোসাটা রাখবো আর এই খোসাটা রাখবো। আর এখান থেকে তো খাদ্য নাড়িটা বের করে দেবো। চিংড়ি মাছের সব খোসা ফেলে দেবো, শুধু লেজের খোসাটা এখান থেকে এই পর্যন্ত খোসা ফেলে দেবো, না হলে এর ভিতরে মশলা ঢুকবে না, স্বাদ ভালো হবে না। মাথাটা গোটা রাখবো, মাথার খোসা থাকবে। কটা শুকনো লঙ্কা জলে ভিজিয়ে দেবো। রসুন ছাড়িয়ে নিচ্ছি, মুখ কেটে জলে দেই তাহলে তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে। ভাত ফুটে গেছে। গোটা জিরে শিলের ওপরে নিয়ে নেব। রসুন, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল দিয়ে একদম সুন্দর করে চন্দন মতো করে বেটে নেব।
আজকে রোদের গরম এতটাই যে গরুর বাচ্চা দুটো আর বাইরে থাকতে পারছে না। এখানে একটা গাছের তলায় ছাওয়া রয়েছে, কি সুন্দর শুয়ে রয়েছে দেখুন। আর এই বাচ্চাটা তো কিউট লাগছে।
ভাতটা ফ্যান ঝেড়ে নিয়েছি, এখন ডালটা সেদ্ধ হতে দেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে গেছে। ডাল ফুটতে ফুটতে আমি চিংড়ি মাছটা রেডি করে নেব। মশলা বাটাটা চিংড়ি মাছের ওপর নিয়ে নেব। ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা তেল, সব ভালোভাবে মিশিয়ে নেব। যদি চিংড়ি মাছের খোসাটা থাকতো চিংড়ি মাছের গায়ে লাগতো না, খোসার গায়ে একটু হালকা লেগে সরে যেত। এবার কুমড়ো পাতায় মুড়ে নেব। এক একটা পাতায় চারটে পাঁচটা করে দেবো, ছটা পাতায় সবগুলো দেবো। দুটো পাতা চারটে করে দিলে সব কটা পাতায় হয়ে যাবে। গুনে ভাগ করে নিয়েছি। এবার একটু করে বাটা মশলা এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটা করে কাঁচা লঙ্কা ওর ওপরে দিয়ে দেবো। এবার ভালোভাবে মুড়ে নেব।
একটা মুড়িয়ে বেঁধে নিয়েছি, সবগুলো এইভাবে বেঁধে নেব। একটা বানিয়ে নিয়েছি, গামলিতে রেখে দিয়ে সবগুলো এইভাবে বানিয়ে নেব। এটাও একইভাবে বানাবো। প্রথমে তলায় একটু মশলা এইভাবে দিয়ে দেবো, তারপরে চিংড়ি মাছটা দেবো। ব্যাস।
তুমি পাওনি একদম মাছ?
দুটো পেয়েছি।
এই ধারে একটা এলো, এই ধারে একটা মাথা উঁচু করলো।
এটা মানে গামছা মামছা আনে না বল দিন।
ওখানে দুটো মাছ, ওই কাদাগুলো আস্তে আস্তে করো, দেখেছো? বড় পাকাল মাছ। ওখানে আরেকটা ছিল ডান পার ধারে,
ওটা ধে
একটা কিছু আনেনি।
এনেছে।
ওই ডান পার ধারে, ডান পার ধারে, অতটা না, পুরো ডান পার গড়াতে এই পারটা একটু ঠিক যেখানে পেলো ওই আশেপাশে দেখো না, ওইদিকে না গিয়ে। হ্যাঁ,
পাটা সরা বা
অনেক পাতলা। একজন ফুট কেটেছে, একজন ওই ওপরে উঠেছিল। অনেকজন মিলে ধরে নিয়ে গেছে বলছো না ও?
সেও অনেক মাছ ধরেছে।
মাছ আছে, যা আছে খালি পাকা তোড়া আছে, আর পাশে কিছু নেই।
হ্যাঁ, পাকাল মাছ পাবে।
পাকাল মাছ ছাড়া আর কিছু নেই।
এটা নিয়ে রেখে দাও এক জায়গায়। বেশ ভালো সাইজ, দেখো মাথাটা ধরে ঝোলা, হেভি সাইজ না? ওই 1000 টাকা কেজি আছে বাজারে এখন।
বাবা, কি রোদ বাবা।
পুরো কাদা, পুরো পাকে ঘাঁটতে হবে।
কিছু ঘাঁটতে হবে না, একটু পরে দেখো উঠবে কিনা।
একটা দাঁড়িয়ে থাকলে ওই একটা করে মাথা উঁচু করবে।
দাঁড়িয়ে মাছ ধরি এখানটা। হ্যাঁ, কেন আমি এখানে মাছ ধরতে আমার অভ্যেস হয়ে গেছে।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালে স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ডালটা ঢেলে নিয়ে ফোড়ন দেবো। ডালটা গামলিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা, পাঁচ ফোড়ন, পাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সামান্য একটু নুন দিয়ে দেবো, ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। উনুনে বড় কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়েছে, এবারে এগুলো দিয়ে দেবো। উনুনে কিন্তু জাল দেবো না, যা জাল আছে ওই কাঠের আগুনে ভাপে ভাপে হবে, তাহলে ভালো হবে। শুধু ঢাকা দেবো। সব পিঠ তেল লাগার জন্য উল্টে দেবো, দিয়ে ঢাকা দেবো। তেল লাগলে ভাজা ভাজা হবে পাতা, কিন্তু পুড়বে না। আর চিংড়ি মাছের মশলার একটা জল বেরোবে, বেরোয় ওতেই সেদ্ধ হয়ে যাবে, পাতা পুড়বে না। ঢাকা দিয়ে দেবো, ভাপে ভাপে হবে। আয়ুষকে নিয়ে আসতে গিয়েছিল আয়ুষের বাবা, ওই ফিরছে দুজনে। কি রোদ ছেড়েছে, ও আয়ুষের দেখা যাচ্ছে না, মুখ কালো হয়ে গেছে। লেবার এতটা রাস্তা হেঁটে আসবে তাই? এত রাস্তা কেউ হেঁটে আসে?
বিশাল গরম পড়েছে।
হ্যাঁ, আয়ুষের গাড়ির ধারে চলে আসলে পুরো। আয়ুষ আজকের একা খাওয়ার লোক হয়ে গেছে, আমি ক্যামেরায়।
হবে তো।
হেভি হয়েছে, খেয়ে নাও। বা তোমার ভাতের কালার তো সুন্দর হয়েছে।
দারুণ টেস্ট।
খাও। ডালের সঙ্গে নেবে না পরে নেবে?
পরে নিচ্ছি।
চিংড়ি মাছ আর একটা নেবে?
না।
রাতের জন্য একটা করে খেয়ে নাও। আজের আয়ুষ একা মাখিয়ে খাচ্ছে, আয়ুষের বাবা অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে, ঘরের দেয়াল ভেজানো হয়নি আজকে।